এ মক্কা নগরে এমনই একজন জাদুকর এসেছেন, ওনার কথায় জাদু আছে, মিষ্টি আছে, যদি একবার দেখা হয়ে যায় তো এমন জাদু পড়া পড়াবে যাতে ওনার কলেমা পড়তেই হবে। তো গ্রামের মা বোনেরা ভাবলো, না গ্রামে থাকবো না নবীর সঙ্গে দেখা হবে। সবাই গ্রাম ছেড়ে ছেড়ে ভাগছে। একটা বয়স্ক বুড়ি মা, জান ছোট আর পুটলি নিয়েছে বিশাল বড়, চলতে পারে না, বেচারা গাছের তলাতে বৈশা বৈশা কাঁদছেন। হায় আল্লাহ, কোন নবীর চক্করে পড়লাম যে গ্রাম ছেড়ে ভাগতে হয়েছে। বুড়ি কানতে ছিল আর আমার দয়ার নবী মুস্তাফা ওই রাস্তা ধরে চলে যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়ি কিন্তু নবীকে চিনে না, কিন্তু আমার নবী বুড়িকে চিনে কি চিনে না ভাই? আমার নবী সব চিনে। জিজ্ঞেস করছেন, মা গো, তুমি এ পুটলি নিয়ে কাঁদছো কেন? বলে, ব্যবহার বলিও না তো, মন মিজাজ ভালো নেই। বললো কেন? বলে, এই গ্রামে একটা নবী এসছে, তার জন্য ভয়ে ভাগছি, না দেখা হইবে না নবীর কালেমা পড়বো। আমার নবী বুঝা গেল এ বুড়ি আমার লাগেই ভাগছে। আমার জন্য যদি কেউ ভাগে আর ফারাক্কাতে দেখা হয় তো ওকে ব্রিজ থেকে ফেলবো কি ফেলবো না? কিন্তু আমার নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন। আমার নবী বলছেন, মা গো, এত বড় পুটলি তুমি নিয়ে যেতে পারবে না মা, দাও তোমার পুটলিখানা আমার কাঁধাতে দাও, তুমি যেইখানে যাবে আমি পুটলিখানা নিয়ে সেইখানে পৌঁছে দিব। কবি লিখেছেন বাবা, দয়ার নবী গো কোন দেশেতে আছেন জাগিয়া, দয়ার রসুল গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়ে কাঁদছেন বসে, একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়ে কাঁদছেন বসে। ও দয়ার নবী বুড়ির পুটলি কানা দিলেন পৌঁছায়া আছেন জাগিয়া, দয়ার নবী গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া, দয়ার রসুল গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। আচ্ছা বলেন তো ভাই, কেউ যদি কাউরি উপকার করে তো তার নামটা জানা দরকার আছে কি নেই? আরো জোরে বলুন। মাইকে না জীবনী করে খালি মুখে করলে ভাল লাগে। কালকে কত আওয়াজ ভালো ছিল না? তো নবী যখন বুড়ির উপকার করেছেন, তো বুড়ি বলছেন, বাবারে তুমি এত সুন্দর, তোমার ব্যবহার এত ভালো, একবার তুমি নামটা বলো। আমার নবী বলছেন, মা গো, যদি আমার নামখানা তোমাকে বলে দি মা, তবে তুমি মুখের ভরে পড়ে যাবে। আমার নামখানা যদি বলি মা, তবে তুমি মুখের ভরে পড়ে যাবে। তো বুড়ি বলছে, হ্যাঁ রে বাবা, তোমার নাম কি এত শক্ত যে শুনলে পড়ে যাব? একবার বলো দেখি। নবী আমার নাম বলবে না, আর বুড়ি নবীর হাতখানা ছাড়ে না। কবি লিখেছেন, বুড়ি বলেন, ওরে সোনা, তোমার নামটি আমায় বলো না। বুড়ি বলেন, ওরে সোনা, তোমার নামটি আমায় বলো না। ও তোমার নামটি না বলিলে আমি তোমায় ছাড়ব না। আছে না জাগিয়া দয়ার নবী গো, কোন দেশেতে আছেন জাগিয়া দয়ার রসুল গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। আমার নবী বুড়ি বলছেন, বাবা তোমার নামটা একটু বলতেই হবে, না বললে আমি তোমাকে ছাড়বো না। আমার নবী বলছেন, মা গো, আমার নাম খানা বলবো মা, তুমি শক্ত করে দাঁড়িয়ে থাকো। আমার নবী বুড়িকে নামখানা বলছেন, নিজের পরিচয় দিচ্ছেন, কি বলে শুনেন। নবী বলেন, ও গো মাতা, যার ভয়েতে আসিলেন হেথা। নবী বলেন, ওগো মাতা, যার ভয়েতে আসিলেন হেথা, ও সে যে আমি, দয়ার নবী নামটি আমার মোস্তাফা আছেন জাগিয়া, দয়ার নবী গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া, দয়ার রসুল গো, কোন দেশেতে আছেন জাগিয়া। নবী যেমনই বুড়িকে পরিচয়খানা দিয়েছেন, বুড়ি হাউমাউ করে কাঁদতে লাগলো, আহারে, যাকে জাদুঘর মনে করতাম ইনি জাদুঘর হবে না, যদি হয় তবে উনি শেষ জামানার নবী হবে। বুড়ি তখন কি বলছেন শুনেন বাবা, কবি লিখেছেন। বুড়ি বলেন, ওরে ছেলে, কে বা তোমায় পাগল বলে? বুড়ি বলে না, ওরে ছেলে, কে বা তোমায় জাদুঘর বলে? ও জলদি করে তোমার কলমা শরীফ দাও না, আমায় পড়াইয়া আছে না জাগিয়া, দয়ার নবী গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া?
আমাকে তোমার মধুমাখা কলমা শরীফ পড়াইয়া দাও। আমার নবী মুস্তাফা সঙ্গে সঙ্গে ওই বুড়িকে কালেমা পড়াইয়া দিলেন,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
জোরে,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।